আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাই, কষ্টের মাঝে আছি।
অনেক কষ্টের মাঝে আছেন।
হ্যাঁ, ঝুমুর।
নাম কি আপনার? ঝুমুর, সুন্দর নাম। কি কষ্ট এমন
গরিব মানুষ ভাই, একবেলা খাইলে একবেলা না খেয়ে থাকতে হয়।
এই যুগে মানুষ না খাইয়া থাকে?
এই যুগে ভাই যার বাপ মা নাই সে না খেয়েই থাকে। বাবা বিয়া করছে, সৎ মায়ে দেখে না। আগে খাওয়াইতো, কিছুদিন ধরে আলাদা কইরা দিছে, আর খাওয়ায় না। এখন খুব কষ্টের মাঝে আছে।
ভাই বোন কজন? ভাই বোন কজন আপনারা?
ভাই আছে একজন ছোট, সাত বছরের বয়স একজন।
একজন ভাই, আপনার আপন ভাই না?
হ্যাঁ, নিজের ভাই।
আর সৎ মায়ের ঘরে আছে?
সৎ মার ঘরে আছে দুইজন ছোট ছোট।
ও, থাকেন কই ভাইকে নিয়ে দুঃখে কষ্টে?
হ্যাঁ ভাই, কষ্টেই আছে। থাকি কুমিল্লাতে, থাকি চান্দিনা।
বাড়ি
বাড়ি চান্দিনা, কুমিল্লা, ওইখানেই থাকি।
ওখানেই থাকেন? ঘর ভাড়া করে থাকেন না বাড়িতে?
নিজেদের জায়গা আছে, বাড়ি বানতে পারি নাই, ভাড়া থাকে।
ও, চলেন কিভাবে?
চলি সেলাই মেশিন এর কাজ করে চলি। পাই একশো দুইশো টাকা পাই, ওইটা দিয়ে খুব কষ্ট করে চলতে হয়, অনেক কষ্ট করে চলতে হয়।
ও, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন আইসি আল্লাহ যেন একটা বিশ্বাসী মানুষ মিলিয়ে দেয়, যেই বয়সেরই হোক সমস্যা নাই, তো দায়িত্ব নিতে পারে। এখন খুব বিপদে পড়ে ইউটিউবের মাঝে আইসি, যদি হেল্প সহযোগিতা করে দায়িত্ব নিতে পারে, আমি এরকম মানুষ চাই।
ও, তো আশেপাশে এমন মানুষ নাই যে দায়িত্ব নিয়ে এর পাশে দাঁড়াইবো?
ভাই আশেপাশে মানুষ থাকলে কি হবে, তারা তো টাকা পয়সা দাবি করতে চায়, এটা ওইটা চায়, ওইটা তো আর দিতে পারবো না, তার জন্য।
ও, এখন চাইতেছেন টাকা পয়সা ছাড়া যদি কেউ বিয়ে শাদী করে তাহলে বসবেন।
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা ছাড়া আর এখন যে দায়িত্ব নিতে পারবে এরকম মানুষ পাইলে বিয়ার শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা
যোগাযোগ আমার নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ ভাই বলতে পারবো।
দুই তিনটা করে বলুন।
আচ্ছা ঠিক আছে। Zero one three two three five two five zero three zero.
Zero one three two two three five two five zero three zero. সুন্দর। দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো এখন হচ্ছে থাকেন ওই কুমিল্লাতে চান্দিনাতে না?
হ্যাঁ ভাই ওখানেই থাকে।
আর যদি কেউ আসতে চায় তাহলে তো ঠিকানা দিয়ে দিবেন, আসতে পারবে।
না না, যা আসতে চায় ঠিকানা বলে দেবো, ঠিকানা মতন আসবে।
হুম, কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলে না?
ঠিক আছে ভাই, ফোন দিলে ভালো করে কথাবার্তা বলবো।
আচ্ছা তো দর্শক আপনারা তো শুনছেন এই ঝুমুরের কথাবার্তা, ভিডিওতে নাম্বার আছে, বিস্তারিত জানতে চাইলে আরো কিছু জানতে পারবেন নাম্বার ফোন দিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।